রক্ষা করার জন্য জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, তাদের পাশে এসে দাঁড়ান। বাংলাদেশকে রক্ষা করুন, হাসিনার কবর রচনা করে বাংলাদেশকে রক্ষা করুন, ফ্যাসিবাদের পতনের মধ্যে দিয়ে বাংলাদেশকে রক্ষা করুন। তরুণ সমাজ জেগে উঠেছে, রাজপথে নেমে এসেছে। এই যুদ্ধ বাংলাদেশকে বাঁচানোর জন্য যুদ্ধ, এদেশের 20 কোটি মানুষকে বাঁচানোর জন্য। এই যুদ্ধে জনগণকে পরাজিত হওয়া যাবে না। রাজপথে নেমে আসুন, টিয়ার গুলির সামনে ছাত্ররা জীবন দিবে। এই খুনি হাসিনার পতন না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চলবে।
ছাত্রলীগ গুলি করে, ছাত্রলীগ গুলি করে, গুলি করে, বোম মারে, বোম মারে।
রাজপথে নেমে আসুন, যার যেখানে অবস্থান থেকে আসে রাজপথে নেমে আসুন, লাঠি সোটা নিয়ে রাজপথে নেমে আসুন। জনগণের অধিকার, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে চলে আসুন। যার যার অবস্থান থেকে চলে আসুন, যোগ দিন। সারা বাংলাদেশ, ঢাকা শহর দখল হয়ে গেছে। এই খুনি হাসিনার পতনের জন্য আপনারা রাজপথে নেমে আসুন। ছাত্ররাই পতন ঘটাবে, সাধারণ ছাত্ররাই।